হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো চাইনিজ ভিডিওতে কি Description দিলে ভিডিও ভাইরাল হয়।
তো আজকের এই ভিডিও তোমার সঙ্গে এটাই নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবে যাতে বুঝতে পারি। তো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো হ্যালো বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, এবার আসি ফোন স্ক্রিনে।
তোমরা প্রথমে ইউটিউবটা ওপেন করবে, ঠিক আছে? ইউটিউবটা ওপেন করবে, তারপর তোমরা এখানে সার্চ করবে চাইনিজ ভিডিওগুলো সার্চ করবে, ঠিক আছে? ঠিক আছে, চাইনিজ ভিডিওগুলো সার্চ করবে। এখানে কিন্তু তোমাদের কিন্তু মিলিয়নে মিলিয়নে কিন্তু ভিউজ কিন্তু সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে? সেই ভিডিওগুলো কিন্তু শো করবে, ঠিক আছে? তারপর তোমরা কিন্তু একটা ভিডিও ওপেন করবে, ঠিক আছে? ঠিক আছে, এই যে এই ভিডিওর মধ্যে কি Description দিয়েছে সেটা তোমাদের কিন্তু জানতে হবে, ঠিক আছে? তোমরা কীভাবে জানবে, তোমরা এখান থেকে এখান থেকে তোমাদের কিন্তু এইগুলা কিন্তু Description কিন্তু বার করবে, ঠিক আছে? এইভাবে কিন্তু Description বার করবে, ঠিক আছে? এই যে এই Description দিয়ে কিন্তু ভিডিওটা কিন্তু এই যে এই এই Description এই যে এই Description দিয়ে কিন্তু ভিডিওটা কিন্তু ভাইরাল করেছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ কত ভিউজ কিনছে, ঠিক আছে? তোমরা কিন্তু কী করবে, এই সেম Description তোমরা কিন্তু এটা ইউজ করবে, ঠিক আছে? এই যে এই সেম Description কিন্তু তোমরা ই করে নিবে, ঠিক আছে? তো এইখান থেকে তোমরা এইভাবে কিন্তু কপি করবে, ঠিক আছে? ট্যাপ দিবে, তারপর তোমাদের এইভাবে টানবে, ঠিক আছে? তারপর ছাড়ার পর তোমাদের কিন্তু কপি, এই যে এই যে কপি বলে একটা অপশন, ঠিক আছে? কপি করবে, ঠিক আছে? কপি করবে, তারপর তোমরা এখানে ব্যাক করবে, তারপর তোমাদের হোয়াটসঅ্যাপটা ওপেন করবে প্রথম, ঠিক আছে? আমি যেহেতু এটা পাসপোর্ট নিয়েছি, পাসপোর্টটা করি, ঠিক আছে? ঠিক আছে, তারপর নিজের ফাইলের মধ্যে কিন্তু এটা কিন্তু পেস্ট করে রাখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু পেস্ট করে রাখতে হবে, ঠিক আছে? এইভাবে পেস্ট করলে, ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা ইউজ করবে, ঠিক আছে? একটা ভিডিও নিলে, ঠিক আছে, তা তারপরে তোমরা এই ভিডিওটার মনে করে এটা নেবো, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা নেবে, ঠিক আছে?
भाई ये बहुत अच्छा है।
এটাকে দেখা যায় তোমরা কিন্তু এইভাবেই করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে যেভাবে দেখাই তোমরা কিন্তু এইভাবে কিন্তু কপি পেস্ট করবে, ঠিক আছে? Description হলে কিন্তু এইভাবে কিন্তু কপি করতে হবে, ঠিক আছে? দাঁড়াও, এটা খানিক অসুবিধা হয়েছে, ঠিক আছে? তারপর তোমরা এখানে কপি করবে, তারপর ব্যাক করে আবার হোয়াটসঅ্যাপটা ওপেন করবে, তারপর এখান থেকে আবার পেস্ট করবে, ঠিক আছে? পেস্ট করবে, তারপর তোমরা আবার যাবে, ঠিক আছে? তারপর আর একটা ভিডিও তোমরা নেবে, ঠিক আছে? ঠিক আছে, যেগুলো যে ভিডিওগুলো ভাইরাল কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু Description তোমরা নেবে, ঠিক আছে। এটা কিন্তু অনেক Description নিয়ে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের লেয়ার খুবই দরকার, ঠিক আছে। এই এই কিবোর্ডটা তোমরা কিন্তু শো করবে, ঠিক আছে। এটা এই যে এইখান থেকে তোমরা কিন্তু হ্যাশট্যাগ কিন্তু তোমাদের কিন্তু এইখান থেকে হ্যাশট্যাগ দেওয়া হবে, ঠিক আছে। এগুলা যে গ্রিন হয়ে যাচ্ছে না, এই গ্রিনগুলা কিন্তু এগুলা কিন্তু তোমরা হ্যাশট্যাগ বসাবে, ঠিক আছে। এগুলা তোমরা কিন্তু হ্যাশট্যাগ বসাবে, ঠিক আছে। তো হ্যাশট্যাগ বসাবে এভাবে। তোমরা প্রথম এটা পুরোটাই কপি করবে, ঠিক আছে, ঠিক আছে। টাইটেল সমেত তোমরা কিন্তু কপি করবে, ঠিক আছে, ঠিক আছে। তারপর তোমরা এখানে কপি করে নেবে, তারপর তোমরা ব্যাক করবে, তারপর আবার হোয়াটসঅ্যাপটা ওপেন করবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে পেস্ট করবে, ঠিক আছে। তারপর তোমরা ওই ভিডিওটাই যাবে, ঠিক আছে। এইখানে তোমরা হ্যাশট্যাগুলো কিন্তু তোমাদের কিন্তু দিতে হবে, ঠিক আছে। হ্যাশট্যাগুলো প্রথম নেবে, ঠিক আছে। যেগুলো গ্রিন হয়েছে সেইগুলা সেই সেইগুলা কিন্তু তোমাদেরকে হ্যাশট্যাগ বসাতে হবে, ঠিক আছে। তোমরা এইখান দিয়ে হ্যাশট্যাগটা নেবো, ঠিক আছে। তারপর আমরা কপি করলাম, ঠিক আছে। তারপর আমরা হোয়াটসঅ্যাপ আবার রেডি করে দেবো, ঠিক আছে। তোমরা কিন্তু এইভাবে করবে, ঠিক আছে। তো এই যে তারপর তারপর তোমরা ইউটিউবটা ওপেন করবে, ঠিক আছে। এটা আমি চেঞ্জ করে আইডিটা, ঠিক আছে। এই যে এবারে তোমাদেরকে দেখায় কীভাবে তোমরা কীভাবে তোমরা ভিডিও আপলোড করবে, কীভাবে তোমরা Description ভিডিওর মধ্যে কীভাবে Description দেবে, ঠিক আছে। তোমরা প্লাসে ক্লিক করবে, ঠিক আছে। এখান থেকে তোমরা একটা ভিডিও নিয়ে নেবে, ঠিক আছে। তারপর তোমরা এখান থেকে কিন্তু এটা মিউজিকটা কিন্তু সেট করবে, ঠিক আছে। তারপর তোমরা এখান থেকে মিউজিক একটা সেট করবে, ঠিক আছে। মনে করো আমি এটা এলাম, ঠিক আছে। তারপর তোমরা এইখান থেকে এটা কিন্তু ফুল করবে, ঠিক আছে। এটা কিন্তু জিরো রাখবে, ঠিক আছে, ভিডিও মিউজিক সে যেহেতু, ঠিক আছে। তারপর তোমরা নেক্সটে মারবে। তারপর তোমরা এখানে প্রথম টাইটেল দিয়ে দেবে, ঠিক আছে। তোমরা এখানে তোমরা এখানে চাইনিজ ভিডিও নিয়ে তোমরা একটা একটা নিজের মতন ভিডিও অনুযায়ী একটা টাইটেল তৈরি করবে, ঠিক আছে।
টাইটেল তো ঠিক আছে, আমি যেহেতু একটা টাইটেল দিলাম, ঠিক আছে, আমি এখানে কপি করা আছে সেটা আমি কিন্তু পেস্ট করে দেবো, ঠিক আছে। আমি কিন্তু যেহেতু আমি টাইটেল তৈরি করে গেছি, ঠিক আছে। তারপর তোমরা এখান থেকে লোকেশন দিতে পারবে, ঠিক আছে। তোমরা তোমাদের যে দেশে তোমরা চালাবে, তোমরা যে দেশ থেকে চালাবে সেই দেশটা কিন্তু কান এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। ঠিক আছে, আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তারপর আমাদেরকে কিন্তু এগুলো কিছু করতে হবে না, ঠিক আছে। তারপর জাস্ট আমরা আপলোড করে দেবে। তারপর তোমরা ওয়াইটি স্টুডিও ওপেন করবে, ঠিক আছে। তারপর তোমরা যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তারপর এখানে পেন্সিল আইকন বলে একটা লোগো আছে, ঠিক আছে, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তারপর তোমরা এই তারপর এখানে আমরা একটা অপশান দিতে হবে অ্যাড Description, ঠিক আছে। এইখানে কিন্তু আমাদেরকে Description কিন্তু ঠিকঠাক মতন দিতে হবে, ঠিক আছে। তো প্রথম তোমরা কি করবে, প্রথম তোমরা যে টাইটেলটা দিয়েছো সেই টাইটেলটা তোমরা প্রথম কপি করবে, ঠিক আছে। কপি করবে, তারপর তোমরা ডেসক্রিপশনে যাবে, তারপর এখানে ডেসক্রিপশনে কিন্তু বসিয়ে দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু বসিয়ে দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু বসিয়ে দেবে, ঠিক আছে। তারপর তারপর আমরা যে যে তারপর আমরা যে ডেসক্রিপশনগুলো কপি করলাম সেই Description কিন্তু আমরা আনবে, ঠিক আছে। তো এইটা আমরা ক্লিক করেছিলাম, এটা প্রথমে কপি করবে, ঠিক আছে, কপি করবে। তারপর আমরা এখান থেকে আবার চলে আসবো ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। তারপর এখানে আমরা পেস্ট করবো, ঠিক আছে, পেস্ট করবে, ঠিক আছে। তারপর আমরা এখানে এগুলা, তারপর আমাদের কিন্তু টাইটেলটা কিন্তু কাটতে হবে, ঠিক আছে। এই ভিডিও যে টাইটেলটা ছিল সেই টাইটেলটা কিন্তু আমরা কিন্তু কেটে দেবে, ঠিক আছে। এভাবে কিন্তু তোমরা দেবে, ঠিক আছে। তারপর লাস্টে তোমরা এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে কিন্তু তোমাদের নিজের যে নামটা, নিজের যে চ্যানেলের নামটা, সেই চ্যানেলের নামটা কিন্তু তোমরা এখান থেকে কিন্তু দিয়ে দিতে পারবে, ঠিক আছে। হ্যাশট্যাগ কিন্তু নিজের চ্যানেলের নামটা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। এই যে আলট্রা কন্টেন্ট এখানে আমরা কিন্তু নো করে দেবো, ঠিক আছে, নো করে দেবে, ঠিক আছে।
তারপর এইখান থেকে আমাদের কিন্তু হ্যাশট্যাগ, তারপর আমাদের কিন্তু এখানে কিন্তু হ্যাশট্যাগ কিছু বসাতে হবে, ঠিক আছে। তোমরা ইম্পর্ট্যান্ট হ্যাশট্যাগ কিন্তু আমাদের কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তো আমরা আবার হোয়াটসঅ্যাপে যাবো, ঠিক আছে। আমরা যে হ্যাশট্যাগগুলো কপি করলাম সেগুলা কিন্তু আবার তোমরা এইভাবে কিন্তু কপি করবে, কপি করে এখানে এখানে আবার পেস্ট করবে, ঠিক আছে। তারপর এখান থেকে কিন্তু আমরা একটা একটা গুলা কিন্তু হ্যাশট্যাগ হ্যাশট্যাগগুলো কিন্তু ইউজ করবে, ঠিক আছে। এইভাবেই করবে। তারপর তোমরা কপি করবে, তারপর ব্যাক করে এখানে আবার হোয়াইট স্টোরি যাবে, ঠিক আছে। আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে তোমরা কিন্তু বসাবে, ঠিক আছে। তারপর একটা কপি করবে, ঠিক আছে। এই তোমাদেরকে একটা কথা বলি, কিন্তু পরপর যে পরপর কিন্তু কপি করবে না, ঠিক আছে। এটা কিন্তু গোলমাল করে কিন্তু আমাদের হ্যাশট্যাগ কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তোমরা এই যে দু নাম্বারটা ক্লিক ই করলে বসালে, ঠিক আছে। তারপর তিন চার পাঁচ বাদ দিয়ে দেবে, ঠিক আছে। তারপর একটা কিন্তু নিবে। এইভাবে কিন্তু তোমরা গোলমাল করে কিন্তু তোমাদের হ্যাশট্যাগ কিন্তু দিতে হবে, ঠিক আছে। যাতে ইউটিউব জানতে পারে এটা হ্যাশট্যাগটা কিন্তু নিজে না বসায়, ঠিক আছে, নিজে যাতে বসায়, ঠিক আছে। এই যে পরপর দিলে কিন্তু একটু জানতে পারবে এটা ডাইরেক্ট কপি করে কিন্তু বসিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমরা নিজে এভাবে কিন্তু দেবে, ঠিক আছে। বেশি আমাদের হ্যাশট্যাগ কিন্তু দেওয়া দরকার নেই, ঠিক আছে। আমরা কিছু হ্যাশট্যাগ দিলেই হবে, ঠিক আছে। আপলোড করবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে সেভ করে দিলে কিন্তু ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা সেভ করে দেবে, ঠিক আছে। এই যে ভিডিওটা কিন্তু পাবলিক তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। এখানে কিন্তু ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক। এবার আসি অন্য কোনো ভিডিওতে।